20,000 দিয়ে 20,
1 লক্ষ 20। লাস্টে গাবি তো দেয়া দেয় না, একদম
একদম 5,000 আর কম দেন, 15
15, আর 5,000 তো আমার তরফ থেকে কম, 10।
15 ধরেন, 15 ধরলে ভালো হবে।
না 1 লক্ষ 10, লাস্টে গাবি তো 5,000 কম আছে আমার জন্য, আপনি তো 5,000 কমাই দিচ্ছেন।
না ঠিক আছে সব কথা, কিন্তু এই গরু 1,10,000 কোনো জায়গায় দেবে না
1 লক্ষ 10, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি।
ইনশাল্লাহ।
আসলে সবাই তো বললেন ভালো, কিন্তু আমরা ভিডিও ছাড়লে বা অনেকে দেখা যায় খারাপ মন্তব্য করে, আসলে কি?
না না, পাবনার মধ্যে এমন কোনো লোক নাই, পাবনার নাম করা ডিস্ট্রিক্ট।
জি জি
পাবনা মানুষের মতন ভালো মানুষ বোধ আমার তো লাগে বাংলাদেশের মধ্যে কম আছে।
জি। এবং গাভী কিনতে হলে তো এই পাবনাতে আসতে হবে, ভালো খারাপ সব মিলেই আছে, আপনাদের আসে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, ও আজকে আমার পুরা বাজারটা লইয়ে কিনছে সামনাসামনি, পিছখানে কোনো কথা নাই।
জি জি জি। দামের কোনো সুযোগ নেই,
আমার করতে 10 টাকা আজকে কম হবে না,
তবে জোড়ায় জোড়ায় নিলে তো 5 5 10 কম।
তা ঠিক আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 জুলাই 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন রয়েছে এখানে। এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, সব আল্লাহর ইচ্ছা।
ব্যবসা তো রমরমা, কাস্টমারদের তো একদম হাট বসা ফেলছেন,
এর ইনশাল্লাহ প্রতিদিনই থাকে।
এবং প্রতি সপ্তাহের গাভী বা প্রতিদিন যেগুলো আসে প্রতিদিনই তো ক্লিয়ার হয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি। হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি
নতুন করে আবার কালেকশন হয়েছে কয়টি?
আজকে 6টি গরু দেখাবো।
6টি। কি কি জাতের থাকবে?
জি জার্সি থাকবে, সাইওয়ালা থাকবে, দুধের রেস থাকবে 15-16 এরম।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? 15 থেকে 16 লিটার।
জি
দামের রেঞ্জ সর্বনিম্ন কেমন এবং সর্বোচ্চ কেমন?
সর্বনিম্ন দাম থাকবে উপরে 1,65,000, নিচে থাকবে 1,35,000।
জি 1,35,000 থেকে 1,65,000-র মধ্যে গাভী পাবে আজকে আপনার কাছ থেকে।
আজকে যে গরুতে, আজকের গরুতে কথা বলবে।
যে আসলে জাতমান কেমন এবং দুধের
হ্যাঁ, আজকে যে গরু দেখাবো গরুতেই কথা বলবেন, আবার কিছু বলার আর কিছু দরকার।
দামে তো সাশ্রয় থাকবে একদম।
দাম কি সবের চাই 20,000 কমে থাকলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন
সবার সঙ্গে দামে চ্যালেঞ্জ, 20,000 গরু প্রতি কম হলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
কোনো দরকার নাই।
এবার কাস্টমার ভাইরা আসছে, আসলে তাদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন এগুলো দর্শক ভাইদের আমরা জানাই।
এদের মুখে শোনেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ।
আসছেন কই থেকে?
কুমিল্লাতে।
কুমিল্লা থেকে। মূলত তো ভিডিও দেখে আসছেন।
জি।
আমরা ভিডিওতে যেমনভাবে দেখাই এবং জাকির ভাই যেভাবে কথা বলে, বাস্তবে এসে যে দেখলেন আসলে কেমন সে মানুষ হিসেবে,
না, কথা কাজে এক পাইছি,
এবং গরুগুলো যেভাবে দেখায় আসলে কি মিল পাওয়া যায়?
মিল পাইছি।
অনেকে আসতে তো ভয় পায়, আসলে কি আসতে পারবে এখানে? এলাকাটা কেমন?
আসতে পারবে, ভালো
যে কেউ চাইলে তো এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই।
নিচ্ছেন আপনি?
নিছি 4টা।
কয়টা নিচ্ছেন? 4টা নিচ্ছেন। দাম যেটা রাখছে সাশ্রয় হয়েছে তো আপনাদের।
ঠিকই, হ্যাঁ, দাম ঠিকই পাইছি।
কয়জন আসছেন একসঙ্গে?
5 জন।
5জন আসছেন, 5জন মিলেই তো দেখে নিচ্ছেন।
জি।
আঙ্কেল আসসালামু আলাইকুম, একসঙ্গেই তো আসছেন।
জি,
আসলে যে সে বললো জাকির ভাই মানুষ হিসেবে ভালো, আসলে কি ভালো?
আসলেও ভালো ভালো
এলাকা কেমন? এবং আমরা যে ভিডিওতে যেভাবে গাভীগুলা দেখায় বাস্তবে এসে দেখলেন, এবং খামারে যে গাভী আছে আসলে কি আছে নাকি?
আছে।
অনেকে তো আসতে ভয় পায় বা আমরা ভিডিও ছাড়লে বাজে মন্তব্য করে, আসলে কি
না, ওইটা তো তাদের মন্তব্য, এটা তো আপনাদের মন্তব্য তো ঠিক আছে।
চাইলে যে কোনো ক্রেতা এখান থেকে দেখে শুনে নিতে পারবে।
জি।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম। আসছেন তো সবাই একসঙ্গেই।
ওয়ালাইকুম সালাম। জি
আসলে তারা যেভাবে বলতেছে যে জাকির ভাই মানুষ হিসেবে ভালো, আসলে কি ভালো নাকি?
আলহামদুলিল্লাহ ভালো।
এবং আমরা ভিডিওতে যেভাবে দেখাই মিল পাওয়া যাবে, চাইলে যে কোনো ক্রেতা তো এখানে এসে নিঃস্বাধীনভাবে দেখতে পারবে, কোনো ভয় ভীতি নেই।
জি জি মিল পাওয়া যাবে। নিঃস্বাধীন মতন আইসা গরু নিয়ে যেতে পারবে, ভয়ভীতি নাই।
আঙ্কেল আপনি কি বলেন?
জাকির ভাইয়ের মতন একটা লোক পাবনা ইউনিয়নের মধ্যে বোধ হয় কম আছে।
জি
ও যে আমার ঘরে যে কথা কই আনছে, আমরা কিন্তু ইউটিউবের থেকে লাইনটা দিয়ে আমরা কুমিল্লা বোররা জলমের থেকে আসছি।
জি জি জি
তা আল্লাহ রাখলে আমরা 60 টাকায় কিনছি, আমরা অনেক অনেক খুশি।
জি, আপনারা খুশি।
হ্যাঁ,
এবং অনেকে তো আসতে ভয় পায়, আপনার কাছে কি মনে হয়?
না আমার সামনে গরুটা কিনছে, আমার সামনে গরুটা কিনে আমি ওরে খুশি মতন যা দিছি ও তাই লয়ে গেছে।
মানে আপনি গাভী কিনা দেখছেন এবং কেনার উপর থেকে আপনি কিছু টাকা লাভ দিয়ে নিয়ে নিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু টাকা ওরে লাভও দিই না, ওরে আমি পকেট খরচার লেগে
সম্মান সম্মান সম্মান
শুধু সম্মানই করা হয়েছে।
সম্মান করার জন্য কটা পয়সা দিছি, এই বস, আর কিছু না।
সম্মানের।
ওর মতন মানুষও হয়নি।
আসলে সবাই তো বললেন ভালো, কিন্তু আমরা ভিডিও ছাড়লে বা অনেকে দেখা যায় খারাপ মন্তব্য করে, আসলে কি?
না না, পাবনার মধ্যে এমন কোনো লোক নাই, পাবনার নাম করা ডিস্ট্রিক্ট।
জি জি
পাবনা মানুষের মতন ভালো মানুষ বোধ আমার তো লাগে বাংলাদেশের মধ্যে কম আছে।
জি। এবং গাভী কিনতে হলে তো এই পাবনাতে আসতে হবে,
হ্যাঁ,
জি।
ভালো খারাপ সব মিলেই আছে, আপনাদের আসে যাচাই বাছাই করে নিতে হবে।
ও আজকে আমার পুরা বাজারটা লইয়ে কিনছে সামনাসামনি, ফিসখানে কোনো কথা নাই।
জি জি জি।
ওরে ও কিনে দিছে, আমরা হাসি খুশির মতন ওরে কিছু পকেট খরচ পয়সা দিছি।
আপনারা সবাই তো সন্তুষ্ট।
আমরা খুব অনেক সদস্য।
সন্তুষ্ট,
আপনাদের কি মন্তব্য থাকবে আসলে <clears throat> যারা গাভী কিনতে চাচ্ছে বা আসতে চাচ্ছে কিন্তু ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, কোনো ভয়ের কারণ নাই, রাস্তাঘাটে কোনো ভয়ের কোনো কিছু নেই, সুন্দরভাবে আসতে পারে, সুন্দরভাবে ওর কাজ কারবার অনেক সলিড, অনেক সলিড।
জি জি
এর কই না, এর চেয়ে ভালো মানুষ বোধ আমার চৌতলে পড়ে না।
জি, এবং আমরা ভিডিওতে যেভাবে দেখাই গাভীর হাইট ওয়েট বাস্তবে কি মিল পাওয়া যায়?
হ্যাঁ, একবারে বাস্তব।
বাস্তবে মিলে আছে।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের সবার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম কফি কালার, হালকা কালো আছে এবং জায়গায় জায়গায় হালকা সামান্য সাদা আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি গাবি।
গাভীর জাতমান অরিজিনাল ব্ল্যাক জার্সি।
জি ইনশাল্লাহ।
গাভীর অরিজিনাল দাঁত বয়স 2 দাঁত।
দুই দাঁত। জি।
আছে কি অবস্থায়?
ওর কোলে বাচ্চাটা দেখলে জান ভরে যাচ্ছে আজকে। দেখেন
2 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
প্রথম বাচ্চাতে তো অরিজিনাল 100% একটা সাইওয়াল বাচ্চা।
2 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে 100% একদম শাহিওয়ালের সার বাচ্চা।
জি।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স কাটা মরার কোনো ভয় নাই, এক মাস 3 দিন আজ বাচ্চার বয়স।
1 মাস 3 দিন নিতে পারবে সারা বাংলাদেশ।
জি।
গাভীর থেকে দুধও আর 2-4 দিন পরে আসতে হবে না, আজকাল খামার আসলে তো দহন করে নিতে পারবে।
যে কোনো সময় ইনশাল্লাহ দহন করে নেবেন।
পাচ্ছেন কেমন দুধ?
এই গরুটা সকালবেলা দয় দেবো 10 লিটার, বিকালে দেবো 5.5 লিটার, তাই 15 লিটার গ্যারান্টি।
সকালে একটানে 10, বিকালে 5, 15।
জি 15।
গ্যারান্টি থাকবে
আমি 15 লিটার হইলে নেবেন, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
15 লিটার দুধের গ্যারান্টি।
জি।
গাই বাচ্চা তো সুস্থ
এই দেখেন বাট্টাটা নিয়ে দেখাই দিচ্ছি সব, কোনো অংশের কমতি নেই, খাওয়ায় দেয় আলহামদুলিল্লাহ। আজকে গরু কথা বলতে চাই না, গরুতেই কথা বলবে
এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাবে দাম বলছেন আজকে একদম সাশ্রয় দাম।
জি জি।
দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম পড়ে 45,000,
শুধু 45,
1,45,000, একই দাম।
1,45,000 পাবে বাচ্চা সব 15 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
দর দামের কোনো সুযোগ নেই,
আমার করতে 10 টাকা আজকে কম হবে না,
তবে জোড়ায় জোড়ায় নিলে তো 5 5 10 কম।
তা ঠিক আছে।
ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাবি দেখেন।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে।
জি, পিট পিট দুইটা গরুই জার্সি গরু কিনা দেখেন।
গাভীর অরিজিনাল দাঁত বয়স 2 দাঁত।
এটাও দুই দাঁত। জি।
আছে কি অবস্থায়?
এটা 755 বলের একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা দেখেন।
755 বলে সার বাচ্চা।
জি।
মাশাআল্লাহ বাচ্চার গ্রোথ তো অনেক সুন্দর। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন 1 মাস পার হয়েছে।
1 মাস প্লাস।
জি
মানে বাচ্চা সহ যে গাভীগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ, নিতে পারবে সারা বাংলাদেশ। গাভী থেকে দুধ ক্লিয়ার যেটা গ্যারান্টি দিবেন, আজকাল খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
জি।
পাচ্ছেন কেমন এটার থেকে দুধ?
এটা থেকে দুধ পাবে সকালবেলা 9 লিটার, 9, বিকেল 4, 13।
সকালে একটানে 9, বিকালে 9 এবং 4 13। গ্যারান্টি থাকবে।
গ্যারান্টিকে বাছুরি সাক্ষী দিচ্ছি, দুধ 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 হচ্ছে কি না হচ্ছে, গাভীর বাচ্চার দিক তাকাইলে দর্শক বাইরে বোঝে।
আপনি দুধের গ্যারান্টি দেবেন কত লিটার?
আমি তো 13 লিটার দুধের গ্যারান্টি।
13 লিটার দুধের একদম গ্যারান্টি। যারা নেবে আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
জি সুস্থ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি। এই গাভী বাচ্চা মিলে 13 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা 1,45,000,
1,45,000।
45।
জোড়া ধরে নিলে তো 5 5 10 কম, 2,80,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন একটা 13 একটা 15, 28 লিটার।
হ্যাঁ, 2,80,000 দাম। জি
দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 28 লিটার, দাম 2,80,000।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার।
জি
আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে?
এটা হলে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান অরিজিনাল ইন্ডিয়ান জার্সি,
জি, জার্সির গরু গায়ে 9 মণ পারে, কিন্তু লাইফ ওয়েট আছে দেখেন।
শুধু লাইভ ওয়েট হবে 9 মণ।
জি অরিজিনাল দাঁত বা 4 দাঁত।
গাভীর অরিজিনাল দাঁত 4 দাঁত।
জি ইনশাল্লাহ।
দাঁত যেটা বলবেন লিগেল আছে তো? আছে কি অবস্থায়?
কোলে একটা দেখেন একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, বাহামা ষাঁড় বাচ্চা।
4 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে আপনি বলতেছেন ব্রাহ্মার সার বাচ্চা।
দেখেন বাচ্চার নাভি স্যুট এখনই দেখেন।
বাচ্চার বয়স কতদিন?
আজকের দিন গেলে 4 দিন।
4 দিন।
জি দুধ সকালবেলা দই নেবে 12 লিটার, 12, বিকালে 5,
দুধ এখন পাচ্ছেন কেমন? সকালে একটানে 12, বিকালে 12 এবং 5 17।
17।
গ্যারান্টি থাকবে
17 লিটার হইলে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
17 লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে। যে কি তা নেবে। বেশিরভাগই থাকে বাচ্চা সহ দুধের গাভী এবং দুধের 100% গ্যারান্টি দেওয়া হচ্ছে।
জি
আপনারা যারা কিনবেন অনলাইনে না কিনে সরাসরি খামার এসে দহন করে নেবেন।
সরাসরি আইসে নেওয়াটাই আমি মনে করি খুব ভালো।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
জি 1,65,000 টাকা দাম একদম।
দাম 1,65,000, একই দাম, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
বড় সড়ো একটা গাভী।
গাভীর লাইফ ওয়েট কত কাছে আইলে বুঝতে কি জিনিস।
ভিডিওর 3 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর 4 নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে?
এটাও বাঘাবাড়ির জার্সি দেখেন।
গাভীর জাতমান বাঘাবাড়ির জার্সি।
জি এটাও 4 দাঁত।
দাঁত বয়স আছে কি অবস্থা এটা?
জি
4 দাঁত কি অবস্থায় আছে এটা?
এটা 8.5 মাসের গাব, 25 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
কয় নাম্বার টাইম বাচ্চা দেবে?
এটা সেকেন্ড টাইম, এটা প্রথম, এটা এই গাভীটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
4 দাঁত, গাভী আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দেবে সেকেন্ড টাইম।
জি
সময় আছে 25 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
প্রেগনেন্ট নিলে তো 12 জোড়ায় গ্যারান্টি।
জি
এটা থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা থেকে দুধের আইডিয়া প্রথম বিয়ানে দুধ হয়েছে 15-16, এ বিয়ানে 20 না হলে 18 ধরে নেব।
প্রথম বিয়ানে দুধ হয়েছে 15 থেকে 16, এবার আপনার একটা টার্গেট 17 থেকে 18 লিটার দুধ পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
তবে এখন নিলে পাবে 12 জোড়া গ্যারান্টি, পাবে সুস্থতা গ্যারান্টি।
জি 1,45,000, 45।
দাম রাখছেন 1,45,000। ভিডিও 4 নাম্বার গাবে।
জি আমার গরুর 100 টাকা কম হবে না, জোড়ায় জোড়ায় নিলে 5 5 10 হাজার কম।
দরদামের সুযোগ হবে। জোড়ায় জোড়ায় নিলে সে যে কোনো দুইটা নিলেই 5 5 10 কম পাবে, সেটা ভিডিওর যে দাম বলা থাকবে এরপরে।
জি জি
ভিডিওর 4 নাম্বার। জাকির ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
গাভীটা বাংলাদেশের ভিতরে যদি কোনো অরিজিনাল জার্সির বৈশিষ্ট্য থাকে তা সেটাই এটা।
জার্সি হবে
আর চোখ মাথাটুক কটটুক চোখে কাজল দেওয়া আছে কিনা, ঢিপ আছে কিনা সেটা আমার দর্শককে দেন। কানের বাসটা কি আর ফুল স্কোয়ার, আর যে অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের অরিজিনাল জার্সি প্রথম বাচ্চা দেবে, এটা কিন্তু দুই দাঁত।
যে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, যেটা মূলত দেখবে সেটা মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
আমার গল্পের কাম বাজে না, আজকের গরুতে কথা বলবে, আমার কথায় কাম বাজে না।
কান মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, জাত মানে শিরা হবে একদম।
গরুতে সেরা বোঝি না, 2-1 বছরে এরকম বাচ্চা হাতে পড়ে নাই,
দাঁত বয়স কয়টা গাভীর?
কেবল একটা দাঁত ভাঙছে তার দুই দাঁতে। আর হ্যাঁ, আর দেখেন নিচের ঝুলটা কি কি কাজে আসছে।
2 দাঁত। ঝোল তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চা দেবে কয় নাম্বার এটা?
এটা প্রথম বাচ্চা দেবে
প্রথম টাইম বাচ্চা দেবে। প্রেগনেন্ট আছে কত মাসের?
8 মাস।
8 মাস।
জি,
এখনো তো তলার ওই রকম ঝোল দেয় না, চাইলে তো চেক করে নিতে পারবে।
যে কোনো বাংলাদেশের ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
প্রথম ব্যানে দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে?
এগুলো ডাবল বডির গরু 20 হইতে পারে, 25 হইতে পারে, 18 হইতে পারে, 15 হইতে পারে, ওটা কপাল।
প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, এখন নিলে পাবে 12 জোড়া গ্যারান্টি, নিতে পারবে প্রেগনেন্টটা চেক করে।
জি জি,
দাম রাখছেন কেমন? এটার দাম রাখছেন কেমন? একদম
এগুলোর কোনো দরদাম হবে না। এগুলোটা আমার যার পছন্দ হইবে আমার সাথে ফোনে যোগাযোগ করে গড়ে নিতে পারবে,
প্রেগনেন্ট গাভী যেহেতু প্রেগনেন্টটা চেক করে নেবে, জাত মানে কেমন আছে সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে তারপর দরদাম করে নিতে পারবে, বা নাম্বার দেওয়া আছে নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে যারা আসতে পারবে না।
নিতে পারবে ইনশাল্লাহ। জি
ভিডিওর 5 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার, সর্বশেষ তো আকর্ষণীয় গাভী।
জি জি ইনশাল্লাহ।
কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানের?
এটা একটা জার্সি গাবি, দেখেন বার সাইডে পেন্সিল বাট আছে কিনা সেটা একটু দর্শক দেখুক।
গাভীর জাত জার্সি।
জি, এটাও চার দাঁত।
দাঁত বয়স গাভীর 4 দাঁত।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে দেখেন, অরিজিনাল একটা সাইওয়াল বকনা বাচ্চা, এটা সেকেন্ড বাচ্চা।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি
সঙ্গে আছে শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি,
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন প্রায় 1 মাসের কাছাকাছি।
1 মাস।
জি ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেবে গেছে। পাচ্ছেন কেমন?
দুধ পাবে সকাল 9 লিটার, বিকালে 4, 13।
9, বিকালে 9 এবং 4 13। গ্যারান্টি থাকবে
গ্যারান্টি সব বাদ 12 লিটার ধরে নোক, 8 আর 4 12।
12 লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে নিবে এই খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি আছে।
আমার প্রতিটা করে বাট্টার নিয়ম দেখাই দিচ্ছি
তারপরে ভিডিওর মাঝখানে একদম বাটগুলো টাইনে দেখাই দেওয়া হলো। গাভী শান্তশিষ্ট, ধার বাট ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
সর্বশেষ গাভী, সর্বশেষ তো আকর্ষণের দাম।
জি,
দাম রাখছেন কেমন?
এগুলোটা 1 লাখ,
ছোট দাম
ছোট দামের 20,000 দিয়ে 20,
1,20,000। লাস্টে গাভী তো দেওয়া দেয় না, একদম
একদম 5,000 আর কম দেন, 15,
15, আর 5,000 তো আমার তরফ থেকে কম, 10
15 ধরেন, 15 ধরলে ভালো হবে
না 1,10,000। লাস্টে গাভী তো 5,000 কম আছে আমার জন্য, আপনি তো 5,000 কমাই দিচ্ছেন।
না। ঠিক আছে সব কথা, কিন্তু এই গরু 1 লাখ 10-এ কোনো জায়গায় দেবে না
1,10,000 সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি।
ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
01751603523 ইনশাল্লাহ।
দুধের গরু আমি মনে করি আসে নেওয়াটাই ভালো।
যারা আসতে পারবে না তাদের জন্য তো ভিডিও ফোন দিয়ে দেখার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।